আমাদের বড়দের যেমন সারাক্ষণ বাসায় থাকতে থাকতে বোর ফিল হয়, অস্বস্তি লাগে, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম। তারাও কিন্তু সারাক্ষণ বাসায় বসে থাকতে চায় না, একটু বাইরে যেতে চায়, একটু ঘুরতে চায়। তাদের মানসিক বিকাশে কিন্তু এই একটু ঘুরতে যাওয়া অনেক ম্যাটার করে। সো আমাদের সব প্যারেন্টসদের উচিত উইকে একবার হলেও বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হওয়া। আজকে বিকেলের দিকে আজান খুব করে বায়না করতেছিল তার বাবার সাথে বাইরে বের হওয়ার জন্য। তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে আসতেছিল অ্যান্ড তাই আমরা ডিসাইড করলাম যে বাসার আশেপাশ থেকে একটু ঘুরে আসা যাক। এতে করে আজানও একটু রিফ্রেশ ফিল করবে অ্যান্ড আমাদেরও বেশি দূরে যাওয়া হলো না। আমি অ্যান্ড আজানের বাবা সেদিন আজানকে নিয়ে গিয়েছিলাম ধার্মিক পাড়া রোডে। এই রোড সাইডের সৌন্দর্যটা আপনারা রাতের বেলা কিছুই বুঝতে পারবেন না, কজ রাস্তার দুই পাশ দিয়েই বর্ষার অনেক পানি, খুব বাতাস টাতাস থাকে, অনেক মানুষ এখানে বাইক টাইক থামায় বসে টসে থাকে আর কি। সেই রোড সাইডে আবার বাচ্চাদের জন্য প্লে জোন বানানো হয়েছে একটা। এখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে। আমার আজান তো এখানে গিয়ে বাইক থেকে নেমেই একটা দৌড়। এখানে যে রাইডগুলো আছে ম্যাক্সিমাম রাইডের price fifty to one hundred টাকা করে। আমি আজানের জন্য একটা টিকিট কাটলাম এন্ড then আজানকে হর্স রাইডিং এ বসাই দিলাম। মাশাআল্লাহ আমার আজান সেদিন অনেক এনজয় করছে। আমার তখন খুব ছোটবেলার কথা মনে পড়তেছিল যখন আব্বু আম্মু আমাকে নিয়ে শিশু পার্কে গিয়েছিল, দেন আমিও এরকম করে হর্স রাইডিং করেছি। বাট আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে তো শিশু পার্কে যাওয়ার কোনো স্কোপ নাই, শিশু পার্কটা একদম পুরাই স্টপ করে দিয়েছে। আজান তো একবারে নামতেছিলই না, সো আবার সেকেন্ড রাউন্ড আজানকে ঘোরানো হলো এটাতে। অনেকদিন পর আমি এখানে অপরাজিতা গাছটা দেখলাম অ্যান্ড আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই গাছের ফুলগুলা খুব সুন্দর, একদম ব্লু কালারে হয়। বিকাল থেকেই খুব হেডেক ছিল, সো আমি এক কাপ চা খেয়ে নিলাম। দেন পোলারের এই আইসক্রিমটা খেলাম, এটা মেবি নিউলি লঞ্চ করেছে, এটা অনেক মজা। আমাদের এই সিম্পল ঘোরাঘুরি করতে করতে অলমোস্ট রাত নয়টা বেজে গেছে। যখন বসে থেকে আমরা বাসায় চলে আসছি। Thank you so much for watching. Allah Hafiz, bye bye.